সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি সাতমাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু, যেই গরুগুলো আপনারা দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে ক্রয় বিক্রয় করতে পারবেন। তো দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। আর সামনে দেখতে পাচ্ছি গরুর মালিক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন। কতগুলো আছে আজকে গরু?
চার পিস আছে।
চার পিস। এই যে পরপর চারটা। এই যে সামনে খুব চমৎকার একটা গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এটা কি জাতের গরু?
এটা সেন্দি ভাই,
সিন্ধি। শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুর চারটা পা, চুট, মাথা, খুব চমৎকার হাট সেরা একটা গরু। এ সংগ্রহ করছেন কোথা থেকে ভাই?
এটা নিয়ে আসছি খুলনার থেকে,
খুলনা থেকে আসছেন। দাঁতছে?
দুগুনদার
দুই দাঁত। আর শুনলেন দর্শক, খুলনা থেকে আসছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে দুইটা, সাতমাইল গরুর হাটে। আর এই যে ভাই পরের দুইটা যদি একটু দেখি, আপনাদেরকে দেখাবো দর্শক। এদিকে খুব চমৎকার পাকড়া এক জোড়া। এটা কি জাত ভাই?
সায়াল।
শাহীওয়াল, শাহীওয়াল জাত। আর এই যে তিন নম্বরটা ভাই, এটা কি জাত? তিন নম্বরটা কি জাত?
একই, ওইটা কুরাস,
একই, দুইটাই শাহীওয়াল দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে শেষেরটা ক্রস গরু, শুনতে পেলেন দর্শক, ক্রস জাতের গরু।
কুরাস
আর এই যে এই দুইটা গরু খুব চমৎকার গরু। আচ্ছা, এই যে তিনটা গরু ভাই, পরপর তিনটা যে গরু, কেউ যদি লটে নিতে চায় বিক্রি করতে পারবেন তো নাকি?
পারবো।
তো যদি একটু দাম বলতেন, শেষের গরুটা কত চাচ্ছেন? কালোটা পঁচানব্বই।
ওটা পঁচানব্বই যাচ্ছে,
শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচানব্বই চাচ্ছে। কিনা বেচা নিয়ত কেমন আছে?
সাতাশ হলে বিক্রি হবে।
সাতাশি। শুনলেন, সাতাশি। আর এই যে কি জোড়াই চাচ্ছেন একটা একটা করে?
একটা
একটা করে। এটা কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ যাচ্ছে, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। কিনা বেচা
কিনা বেচা তিরিশ হলে হবে।
একশো তিরিশ। শুনলেন দর্শক, এটা একশো তিরিশ হলে কিনা বেচা করবে। এটা কত চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ যাচ্ছে,
একশো পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এটা একশো পঁয়তাল্লিশ। এটা কিনা বেচা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হইলে হবে।
শুনলেন দর্শক যে এটা একশো পঁয়ত্রিশ হলে কিনা বেচা হবে। আর এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার, পঁচিশ কুরবানি টার্গেটে এই গরুগুলো হাট সেরা হবে। এটা কত চাচ্ছেন?
সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ। একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই?
ভাই, কম আছে,
কম আছে। কত হলে আসলে কিনা বেচা করবেন?
তিন লাখ কুড়ি হইলে হবে ভাই।
তিন লাখ বিশ। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে দেখায় সম্পূর্ণ গরুটা, তিন লাখ বিশ হইলে কিনা বেচা করবে, তিন লাখ বিশ। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে আমরা দেখালাম দর্শক চারটা গরু, খামার উপযোগী ষাঁড় গরু, দরদাম জানালাম। দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরুর আমদানি, দেখা দেখি দরদাম কিনা বেচা চলছে।
কত এটা? কত?
এটা একশো দশ, একশো দশ দশ।
কত? একশো। কি জাতের গরু?
এটা শাল।
শাহীওয়াল। শুনলেন, এই যে একটা গরু দর্শক, শাহীওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। একশো দশ মূলত চাচ্ছে। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
পাকাটা আশি ভেঙে দাম করতে ভালো ভালো
বাজার পরিস্থিতি কেমন দেখছেন? ভালো। এটা কত হলে আসলে বিক্রি করবেন?
এটা এক লাখ হলি।
এক লাখ। দাঁতছে?
দোকান দোকান
দুই দাঁত। শুনলেন দর্শক, এই যে দুই দাঁতের গরুটা এক লাখ হলে কিনা বেচা করবে। এটা কি আপনার? কত এটা? কত? নব্বই। কি জাতের গরু?
সিন্ধি যাচ্ছে গরু, সিন্ধি।
সিন্ধি। শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। নব্বই চাচ্ছে সাতমাইল গরুর হাট থেকে। কত হলে বিক্রি হবে?
ওই পঁচাশিটাই হলে হবে।
পঁচাশি। কিনা বেচার সময় তো আরো কিছু কমবে,
ওই দুই এক হাজার, দুই দু পাঁচশো দুই এক হাজার কমবে।
দুই এক হাজার কমবে দর্শক। দেখতে পাচ্ছেন আপনারা গরুটা পঁচাশি বললো, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু কিনা বেচা চলছে। চাইলে আসতে পারেন এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কিনা বেচা করতে আসে। জি ভাই, সাদা গরু, চমৎকার গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কতগুলো আছে আজকে?
চারটা।
কোন চারটা?
এই দুইটা আর ওই সামনে লাল দুইটা।
আচ্ছা, সামনে দুইটা আছে, এখানে দুইটা। যদি একটু দেখাই দর্শক আপনাদেরকে। আচ্ছা, যে সাদাটা কি জাতের গরু?
এটা সিন্ধি সায়াল জাতের গরু।
সিন্ধি শাহীওয়াল। শুনলেন, সিন্ধি শাহীওয়াল দর্শক। আর এই যে লালটা, লালটা সিন্ধি, লালটা সিন্ধি দর্শক। তো এটা কত চাচ্ছেন?
একশো পনেরো, এক লাখ পনেরো।
একশো পনেরো চাওয়া দাম। আর এটা
এটা আছে এক লাখ কুড়ি।
এক লাখ বিশ। শুনলেন দর্শক, একটা একশো পনেরো, এই যে এটা এক লাখ পনেরো আর এটা এক লাখ বিশ। তো লালটা কত হলে আসলে বিক্রি করবেন?
ওই এক লাখ দুই তিন হলে ছাড়বো।
এক লাখ দুই তিন। শুনলেন দর্শক, এই যে লাল গরুটা এক লাখ দুই তিন হলে কিনা বেচা করবে। দাঁতিনি তো নাকি? আর এটা কত হলে বিক্রি করবেন?
ওই দশ ভাঙি দশের মধ্যে।
দশ ভেঙে। শুনলেন দর্শক, এই যে একটা গরু এক লাখ দশ ভেঙে কিনা বেচা করবে। তো একটু সামনের দুইটা দেখি ভাই, আপনাদেরকে দেখাবো। এই যে আর দুইটা গরু, খুব চমৎকার হাট সেরা চারটা গরু, দুইটা দেখাইছে আর দুইটা দেখাবো। তো এটা কত চাচ্ছেন?
এটা আছে পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ। কিনা বেচা
কিনে বেচা ওই বারো তেরো, বারো তেরোর মধ্যে বেচা কেনা হবে।
কিছু কমবে না? এক লাখ বারো তেরোর ভিতরে কিনা বেচা হবে। শুনলেন, এই যে গরুটা দর্শক এক লাখ বারো তেরোর ভিতরে কিনা বেচা হবে। এটা এটা কত চাচ্ছেন?
এটা আছে পনেরো।
পনেরো। শুনলেন, এই যে একটা গরু দর্শক একশো পনেরো চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কত হলে কিনা বেচা হবে?
এটা এক লাখ পাঁচ হলে বেচা কেনা।
ঠিক আছে ভাই, এটা এক লাখ পাঁচ হলে কিনা বেচা হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমরা এত সময় ধরে সাতমাইল গরুর হাট থেকে পঁচিশ কুরবানি টার্গেটে কিছু গরু, শাহীওয়াল গরু, কুরাস গরু আপনারা দেখলেন।